দেখুন, এই ছটি জিনিস আপনার জীবনে শনির অশুভ প্রভাবকে বাড়িয়ে তোলে, যার ফলে সমস্ত কাজে কিন্তু আপনি ধীরে ধীরে বাধা বিঘ্ন আসতে দেখতে পাবেন। কখন এমনটি হয়ে থাকে? দেখুন, প্রথমত যদি আপনি রাস্তায় হাঁটছেন, হাঁটার সময় পা ঘষে ঘষে হাঁটছেন, তাহলে শনির অশুভ প্রভাব আপনার জীবনে নিশ্চিতভাবে পড়তে দেখা যাবে। আপনি অফিসে আছেন, আপনি কোনো কাজ করছেন, সর্বদা পা নাচাচ্ছেন, কাজ করার সময় বসে থাকার সময় যদি পা নাচাচ্ছেন সব সময়, এমন ক্ষেত্রেও কিন্তু শনির অশুভ প্রভাব আপনার জীবনে বৃদ্ধি পেয়ে থাকে। তাই এমনটি করা থেকে বিরত থাকুন। আপনি রাস্তা দিয়ে চলছেন, সর্বদা থুতু ফেলছেন, এমনটি করবেন না। এমন কিন্তু যদি করে চলেছেন তাহলে শনির অশুভ প্রভাব আপনার জীবনে অবশ্যই বেড়ে যাবে। আপনাদের যে বাথরুম রয়েছে সেটি আপনারা সর্বদা অপরিচ্ছন্ন রাখছেন, এতেও কিন্তু শনির অশুভ প্রভাব আপনার জীবনে বৃদ্ধি পাবে। তাই সর্বদা বাথরুমকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। খেতে বসেছেন এবং আপনি আপনার থালায় আপনার খাবার পাত্র ছেড়ে উঠে গেলেন হঠাৎ করে, এরকমটি করবেন না। এতে শনির অশুভ প্রভাব আপনার জীবনে সরাসরি পড়বে। দেখবেন বিভিন্ন কাজে বাধা আসতে দেখা যাচ্ছে এরকম করলে। যদি কারো থেকে আপনি কোনো কিছু নিয়েছেন এবং সেটি আপনি তাকে ফেরত দিচ্ছেন না, তাকে ঘোরাচ্ছেন দেব দেব করে, এমন ক্ষেত্রেও কিন্তু আপনার শনি আপনাকে কিন্তু অশুভ প্রভাব দিতে শুরু করে দেবে। বিশেষত দেখবেন সমস্ত কার্যে বিঘ্ন আসছে, বাধা আসছে। তাই এই যেগুলি বললাম এগুলি করা থেকে আপনারা বিরত থাকুন, ফায়দা মিলবে।